শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। তো আজকের কি রেসিপি করেছি ভাবলাম বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করি মেনুতে। তো আসুন আজকে কি কি বানিয়েছি আপনাদের একবার পরিচয় করে দেব। এখানে হয়েছে লাল লাল আলু দিয়ে চেলা মাছ আর কাজল গৌরী মাছের ঝাল।
লাল লাল ঝাল, চেলা মাছ আর কাজল গৌরী মাছের।
হ্যাঁ দারুণ, হ্যাঁ গ্রেভিটা সুন্দর হয়েছে। এখানে হয়েছে দুটো ডিম ভাজা, দু পিস কাঁচা লঙ্কা নিয়েছি।
ওয়াও,
এখানে আছে বাঁধাকপির ঘন্ট, অল্প করে আছে, টিফিনে খাওয়া হয়েছিল। এখানে হয়েছে মুসুর ডাল, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঘন করে একদম থপথপে,
একদম ঘন থপথপ করছে গো।
হুম দারুণ লাগবে। এখানে আছে গরম গরম এক হাঁড়ি ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে আলু আর উচ্ছে সিদ্ধ। তো বন্ধুরা আজকে দুপুরের মেনুটা কেমন লাগলো, আইটেমটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই টাটা, শুভ দুপুর।